আসসালামু আলাইকুম। Vfs গ্লোবালের অস্থির একটা আপডেট আসছে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এখন আর আপনাদের এই পাসপোর্ট জমা দিয়ে মাসের পর মাস বসে থাকা লাগবে না। আপডেটটা সবার প্রথমেই আমরা দেখে নেই। আপডেটে তারা সরাসরি বলে দিছে, ওয়ার্ক ভিসার জন্য, ইটালির ভিসার জন্য যারা এখন থেকে, আজকে থেকেই আঠাশ মে থেকে আবেদন করতেছেন, তাদের শুধুমাত্র পাসপোর্ট এবং আপনাদের যে ডকুমেন্টগুলো সাবমিট করার কথা সেগুলো স্ক্যান করে অথবা ফটোকপি করে তারা রেখে দিবে, আপনাদের পাসপোর্ট আপনাদের ফেরত দিয়ে দিবে। একবার হইলেও বলেন আলহামদুলিল্লাহ। এটা যে কত বড় খুশির সংবাদ, কত বড় সুখবর, এটা আপনারা বুঝতে পারবেন না। ভাই দেখেন, যারা মধ্যপ্রাচ্য থেকে অনেক জায়গা থেকে আপনাদের কাজ ছেড়ে দিয়ে, আপনারা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে কাজ ছেড়ে দিয়ে বাংলাদেশে এসে ইটালি ভিসার জন্য আবেদন করেছিলেন এবং মাসের পর মাস আপনাদের পাসপোর্ট আটকা ছিল, আপনারা না কোথাও যেতে পারতেছিলেন, না অন্য কোনো দেশের জন্য আপনারা চেষ্টা করতে পারতেছিলেন, সেই দুঃখটা আস্তে আস্তে মোচন হইতে যাচ্ছে। সেই দুঃখটা আর থাকলো না। আমি আজকে সকালে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিও পর্যন্ত এই আপডেটটা আমরা পাই নাই, কিন্তু এখন আমি যেই নতুন করে আবার দেখতে গেলাম তখন এই আপডেটটা এসেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর ভাই। আপনারা এখন শুধু দেখেন, এই যে একটা জট লাগছিল, এই জটটা তো আস্তে আস্তে খুলতেছে, যেটা আমি গত ভিডিওতে আমি বলেছি যে আপনাদের প্রায় ছত্রিশ হাজার সামথিং আপনার পাসপোর্ট আটকা আছে, এটা যেরকম খুলবে। আর এখন নতুন যখনই আপনারা আবেদন করতে যাবেন, শুধুমাত্র আপনাদের নুল্য অবস্থার কপি, আপনাদের মালিকের যাবতীয় যত ডকুমেন্ট আছে সেইগুলো সহ আপনি জাস্ট স্ক্যান করে ওদের কাছে জমা দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি এখন অন্য ইউরোপিয়ান কান্ট্রির জন্য আপনি ট্রাই করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনি পর্তুগালের জন্য ট্রাই করেন, ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন, আপনি বসনিয়ার জন্য ট্রাই করেন, সার্বিয়ার জন্য ট্রাই করেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনি এখন শুধু যে ইটালির জন্য আবেদন করে বাংলাদেশেই বসে থাকবেন তা না, আপনি ইটালির জন্য আবেদন করে ওইটা তো থাকলো, যদি আমার দুই চার দিন সময়ও লাগে কোনো সমস্যা নাই, কিন্তু আমার প্যারালালি আমার ব্যাকআপ প্ল্যান হিসেবে আরো দুই তিনটা দেশের আমার আবেদন আমি করে রাখতে পারি। এটা হলো আপনাদের জন্য সব থেকে বড় সুখবর। তার কারণ পাসপোর্ট জমা নিয়ে মাসের পর মাস শুধু বসায় রাখতো এই Vfs গ্লোবাল। সেই ব্যবস্থাটা যখন হয়েছে, আমি আমি গতবারও বলেছি যে আমি Vfs গ্লোবালের দালালি করতেছি না, কিন্তু Vfs গ্লোবাল অনেক অনেক বড় সুখবর নিয়ে আপনাদের সামনে আসতে যাচ্ছে। দেখেন, কথা বলার মানে মুখ থেকে বলার শেষ নাই, সুন্দর একটা আপডেট তারা নিয়ে আসছে। এর থেকে ভালো খবর কি হইতে পারে বলেন? এর থেকে ভালো খবর আর কি হইতে পারে আমাদের শুধু একটু বুঝান। এরপরে আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্টও আপনারা নিজেরা নিতে পারবেন তাদের ওয়েবসাইট থেকে। কিন্তু এর একটা ভালো দিকের পাশাপাশি একটা খারাপ দিকও আছে, এই ব্যাপারটাও আপনারা একটু বুঝে নেন। আপনাদের কাছ থেকে এখন যে এই যে স্ক্যান করে রেখে দিচ্ছে, এখনও কিন্তু ভিসা হইতে সময় লাগবে। এটা যে আপনাদের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের যে দুই সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিবে তা কখনোই না। কিন্তু এখানে বড় সুফলটা হলো আপনারা প্যারালালি অন্য দেশে ট্রাই করতে পারবেন, আপনারা আর আটকা থাকলেন না ইটালির জন্য, কিন্তু আপনার টাকাটা তো তখন চলে যাবে। সুতরাং এখন আপনারা কন্ট্যাক্ট করবেন ভিসা হওয়ার পরে সব টাকা, তার আগে কোনো টাকা নাই। তার কারণ এমন হইতে পারে যে আপনি কাগজপত্র সব জমা দিয়ে রাখলাম, আপনার ভিসা হইতে হইতে ছয় মাস লেগে গেল, চার মাস লেগে গেল, তিন মাস লেগে গেল। আল্লাহ না করুক, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাই যে তত তাড়াতাড়ি আপনাদের ভিসাটা দিয়ে দিক, কিন্তু এখন এই সমস্যাটা আর হবে না যে আপনি ছয় মাস ওয়েট করার পরে জানতে পারলেন যে আপনার নুল অবস্থাটা ভুয়া ছিল, এরকম কিছুই না। এখন আপনারা কাগজ জমা দিয়ে আসলেন, যদি এরকম হয় যে আপনার নুল অবস্থা ভুয়া বা এরকম সামথিং, আপনাকে অবশ্যই জানায় দেওয়া হবে, অথবা আপনি অ্যাপয়েন্টমেন্ট তখনই পাবেন যখন আপনার নুল অবস্থাটা তারা ভেরিফাই করে দেখবে যে আপনার নুল অবস্থা অরিজিনাল। এটা হলো নতুন সিস্টেম আসতে যাচ্ছে, এখনো আসে না, এটা আসতে যাচ্ছে। আমরা আশা করতেছি এই সিস্টেমটাই আসবে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় জানতে পারবেন আপনার নুল অবস্থা অরিজিনাল কি ভুয়া। যাই হোক, এই আপডেটটাই দেওয়ার দরকার ছিল। আসলেই খুবই ভালো একটা খবর, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাদের উপরে আরো একটু সহায় হয় এবং যাদের মনের যেই ইচ্ছা সেটা যাতে আল্লাহ পূরণ করে নেয়, এটাই আমাদের কাম্য হোক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।